আমি খুবই সৌভাগ্যবান, আমি বাংলাদেশ সাংবাদিক ঐক্য পরিষদের প্রধান উপদেষ্টা হিসাবে কর্মরত আছি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সকল পরিবারের সদস্যদেরকে। একেবারেই উৎসব মুখর আয়োজনের মান্যবর সভাপতি সাব্বির আহমেদ রনি সাহেব উপস্থিত, আমন্ত্রিত অতিথিবৃন্দ সহ আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা। বাংলাদেশ সাংবাদিক ঐক্য পরিষদের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং মিকাইল পরিবারের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। কিভাবে নির্যাতিত সাংবাদিকদের পাশে দাঁড়াতে হয়, কিভাবে সাংবাদিকদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে হয়, কিভাবে গুণীজনদেরকে একেবারে যথাযথভাবে মূল্যায়ন করতে হয়, কিভাবে মানুষের হৃদয়ে জায়গা করে নিতে হয়, বাংলাদেশ সাংবাদিক ঐক্য পরিষদ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। বাংলাদেশ সাংবাদিক ঐক্য পরিষদ সম্মানিত সাংবাদিকদেরকে সুসংগঠিত রাখবে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। সাংবাদিক দম্পতি সাগর রুনির হত্যার বিচার হবে। আজকের এই শুভক্ষণে এটাই প্রত্যাশা করি। আমি বাংলাদেশ সাংবাদিক ঐক্য পরিষদের সাথে ছিলাম, সাথে আছি, সাথে থাকবো ইনশাআল্লাহ। জয় হোক মানবতার, জয় হোক বাংলাদেশ সাংবাদিক ঐক্য পরিষদের। আল্লাহ হাফেজ।